বেনিফিশিয়ারিদের আঙ্গুলের ছাপ নিয়ে একশো দিনের কাজের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এমন ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে এলাকা জুড়ে। অভিযোগ, বেশ কয়েকজন বেনিফিশিয়ারির বাড়িতে গিয়ে আঙ্গুলের ছাপ দিয়ে তাদের টাকা তুলে নিয়েছে তৃণমূল নেতারা বলে এমনই অভিযোগ করেছেন তারা। আবার যারা টাকা তুলেছেন সেই সমস্ত বেনিফিশিয়ারিদের কাছেও টাকা চাইছেন তৃণমূল নেতারা। বিজেপির অভিযোগ, এলাকায় এমন বহু মানুষের টাকা তুলে নিয়েছে তৃণমূল নেতারা। যদিও গ্রাম পঞ্চায়েত সদস্য বলেন, বিষয়টি জানা নেই, আমার স্বামীকে ফাঁসানো হয়েছে।
কাজের টাকা দিচ্ছে, আপনারা কি সেই টাকা হাতে পেয়েছেন?
হ্যাঁ, হাতে পাই নেই, টাকা তুলে নিয়ে গেছে, কম্পিউটার আনিয়ে টাকা তুলে নিয়ে গেছে, ছয় হাজার টাকা তুলে নিয়ে গেছে, আর টাকা আমাকে দেয়নি। তারপর বসে বসে করিয়া পার্টির মানুষ বসে বসে করিয়া তারপর এক হাজার কোটি টাকা দিছে, আর টাকা দেয়নি।
কারা এসেছিল টাকা তুলতে?
টাকা টাকা তুলতে হচ্ছে আমার ভাইজিয়া, ভাইজিয়া। হ্যাঁ, এই সঞ্জিত।
কোন পার্টি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তৃণমূল।
তৃণমূল পার্টি করে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে হয়,
সঞ্জিত কি? আচ্ছা,
সঞ্জিত বর্মন ভাগ্যে হয়।
তা কালকে কি হয়েছিল?
কালকে আমার না বাড়িতে চুপচুপ করি আসি, পার্টির মানুষ কয় বলে গোল না করেন, চুপচুপ করে থাকো, আপনি আপনি হ্যাঁ পাবেন তোমার পয়সা। তারপর ওই যে পুলিশ এসছে,
পুলিশ এসে কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ আসিয়া এখানে কাকু তুলে নিয়ে গেছে, কাকু পালিয়ে গেছে।
আচ্ছা, ওই মানে টাকা তুল তুলে দেওয়ার জন্য
পালে দোকান নাই, ওই কম্পিউটারের দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, তো ওই যে তুলে নিয়ে গেছে।
দোকান আছে। আচ্ছা, তুলে নিয়ে গেছে।
হ্যাঁ
ও তৃণমূল পার্টি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে আহ, কি বলে আপনার আঙুলের ছাপ নিয়েছে?
আমার ভাইজা যেটা তুলে নিয়ে গেছে না কম্পিউটারওয়ালা মানুষটা, ওই চ্যাংড়াটা ধরিয়েছে, আসিয়া আমার নগুলের ছাপ নিচে নিয়ে এত ছয় হাজার টাকা ঢুকিছে, ওই ছয় হাজার টাকা সেখন নেখানেখি করিয়া টাকা দেয় নেই, নিয়ে গেছে।
হুম হুম এটা কত?
অতিমো টাকা তুলে নিছে।
আচ্ছা, ওরা সেই টাকাটা তুলে নিল।
হ্যাঁ, তুলে নিছে।
কয়দিন আগে আসছিল?
মঙ্গলবারে, এই মঙ্গলবারে
মঙ্গলবারে আসছে, এরা মঙ্গলবার আসছে, এই মঙ্গলবারে আসছে, আজ ওখানে চার দিন হল বোধ হয়, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আজ শুক্রবার, হ্যাঁ কালি শুক্রবার হয়েছে, আজ শনিবার, পাঁচ দিন হল।
আর বুধবারে আমার কালে শুক্রবার।
হুম, দেয় নাই।
এখন অবধি টাকা দ- পাননি।
ওই যে পার্টির মানুষ বসে বসে করিয়া আমার হাজার টাকা করে নিয়ে দিছে, আর টাকা দেয়নি, সব টাকা মারি দিছে।
কি চান আপনারা, কি চান?
হ্যাঁ, আমার কি চাই? আমার টাকা চাই। হ্যাঁ,
কি
আপনার নাম কি?
জোনাকি বর্মন,
এই জায়গাটার নাম?
কুকটিকেটা।
আমি ওগুলোর ব্যাপারে কিচ্ছু জানি না। আমি মানে কি আমার স্বামী অত মানে কি দূর ঝামেলা যেতে চায় না, উনি কিচ্ছু জানে না এগুলো সম্বন্ধে, ও কিচ্ছু জানে না, আর আমি কিছু বলতেও চাই না।
তো পুলিশ যে ধরে নিয়ে আসছে, একটা চক্রান্ত শিকার।
ও ষড়যন্ত্র চক্রান্ত শিখেছিল, ষড়যন্ত্র।
তো এই এ, এ, টাকা কি বেনিফিশিয়ারি থেকে নিচ্ছে দলের লোকজন?
আমি জানি না এগুলো।
আপনার নামটা কি?
সভ্য বর্মন।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।